এক একটা ইসকন ধর, ধৈরা ধৈরা জবাই কর বলে যখন বাংলাদেশের উগ্রপন্থীরা ক্রমাগত ইসকনের উপর আক্রমণ করছে, ঠিক সেই সময় ইসকনের পাশে দাঁড়িয়ে হরে কৃষ্ণ নামে মাতলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলাদেশের কেয়ারটেকার প্রধান মোহাম্মদ ইউনুসকে কড়া বার্তা নমর। বিস্তারিত দেখুন। গত পাঁচই অগস্ট ব্যাপক গণ আন্দোলনের জেরে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। দেশ ছেড়ে তিনি আপাতত ভারতে আশ্রয় নিয়েছেন। তারপর থেকে বাংলাদেশে হামলার শিকার হন হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুরা। বিশেষ করে হিন্দুদের উপর আক্রমণের খাড়া নেমে আসে। বহু হিন্দু মন্দির ধ্বংস করে দেওয়ার অভিযোগ ওঠে। সেই থেকে জারি রয়েছে হিন্দুদের প্রতিবাদ। গত অক্টোবর মাসে চট্টগ্রাম বিশাল বিক্ষোভ সমাবেশের ডাক দেয় সনাতন জাগরণ মঞ্চ। মোহাম্মদ ইউনুসের অন্তর্বর্তী সরকারের কাছে বেশ কিছু দাবিও রাখে তারা। নানা দেশে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে। কয়েকদিন আগে ইসকন নিয়ে এক মুসলিম ব্যবসায়ীর ফেসবুক পোস্ট ঘিরে কার্যত রণক্ষেত্রে রূপ নেয় বাংলাদেশের বন্দরনগর চট্টগ্রাম। প্রতিবাদে পথে নামেন সেখানকার হিন্দু ধর্ম অবলম্বীরা। আর এই বিক্ষোভে কড়া হাতে দমন করে বাংলাদেশের সেনাবাহিনী ও পুলিশ প্রশাসন। অভিযোগ, চট্টগ্রামের হাজারগলি এলাকায় বাড়িতে ঢুকে হিন্দুদের মারধর করে পুলিশ ও সেনার যৌথ বাহিনী। এই ঘটনায় আতঙ্কিত বাংলাদেশের সংখ্যালঘুরা। একই সঙ্গে বাংলাদেশের বিভিন্ন উগ্রপন্থীরা ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। তার মধ্যে বাংলাদেশের হেফাজতে ইসলাম নামে এক উগ্রপন্থী সংগঠন অন্যতম, যাদের ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। বলে রাখা ভালো, ইসকনের খ্যাতি সারা বিশ্বে সর্বজন বিদিত। বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে ইসকনের উপাসনায় পবিত্র ঈদের সময় মুসলিম ধর্মপ্রাণ মানুষদের দাওয়াতও দেওয়া হয়। এবার সেই ইসকনের বিরুদ্ধেই মোহাম্মদ ইউনুসের বাংলাদেশ। আর বাংলাদেশে ইসকনের উপর যখন ক্রমাগত আক্রমণ করা হচ্ছে, ঠিক সেই সময় মহারাষ্ট্রের পানভেলে ইসকনে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি সেখানে গিয়ে কৃষ্ণ ভক্তদের সঙ্গে করতাল বাজান। মোদী বুঝিয়ে দিলেন তিনি সর্বদা হিন্দু ধর্ম রক্ষা করতে এগিয়ে আসবেন। আর নমর এই প্রচ্ছন্ন বার্তায় বাংলাদেশ ইসকন নিয়ে মোহাম্মদ ইউনুস কোন পথে হাঁটে সেটাই এখন দেখার। এখন দেখুন নমর সেই কৃষ্ণ মন্ত্র ভিডিওটি।